গর্ভবতী মহিলারা যে স্বপ্নগুলো দেখলে তার ছেলে সন্তান হবে, অর্থাৎ গর্ভ অবস্থায় যদি আপনি এই স্বপ্নগুলো দেখেন তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় আপনার ছেলে সন্তান জন্মগ্রহণ করবে। তো চলুন আমরা সেই স্বপ্নগুলোর কথা জেনে নিই। যদি কোনো গর্ভবতী মহিলা স্বপ্নের মধ্যে সাপ দেখে, সাপ কিন্তু একটি ভয়ঙ্কর জিনিস, কিন্তু তারপরে যদি কোনো গর্ভবতী মহিলা গর্ভবতী অবস্থায় স্বপ্নে সাপ দেখে তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তার গর্ভের সন্তান পুত্র সন্তান হবে, তার গর্ভের সন্তান ছেলে হবে। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটি স্বপ্ন। যদি কোনো গর্ভবতী মহিলা স্বপ্নের মধ্যে বড় মাছ দেখে, অনেক বড় সাইজের অনেক বড় মাপের মাছ দেখে, তাহলেও এই স্বপ্নের ব্যাখ্যা হবে তার সন্তান ছেলে সন্তান হবে, তার গর্ভের সন্তান ছেলে হবে, তার একটি পুত্র সন্তান জন্মগ্রহণ হবে। যদি কোনো গর্ভবতী মহিলা স্বপ্নের মধ্যে মাছের পেট থেকে মুক্তা বের হতে দেখে বা মাছের পেট ছিঁড়ে মুক্তা বের করছে এমনটা দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যাও তাই হবে যে তার গর্ভের সন্তান ছেলে হবে। অর্থাৎ আপনি যদি মাছের পেট থেকে মুক্তা বের করতে দেখেন তাহলে আপনার গর্ভের সন্তান ছেলে হবে। যদি কোনো গর্ভবতী মহিলা স্বপ্নের মধ্যে সুন্নত কিংবা ফরজ নামাজ পড়তে দেখেন তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তার গর্ভের বা প্রসব ব্যথা কমে যাবে, কমে আসবে এবং তার গর্ভের সন্তান পুত্র সন্তান বা ছেলে সন্তান হবে। যদি কোনো গর্ভবতী মহিলা স্বপ্নের মধ্যে গলার হার দেখে তাহলে এই স্বপ্নের ব্যাখ্যাও অনেক সুন্দর, স্বপ্নদ্রষ্টার একটি ছেলে সন্তান জন্মগ্রহণ করবে। দর্শক, আজকের এই ভিডিওটি ছিল গর্ভবতী মহিলারা যে স্বপ্নগুলো দেখলে তাদের ছেলে সন্তান হবে, আল্লাহ তাআলা তাদের ছেলে সন্তান দান করবেন। আশা করছি আজকের এই ভিডিওটি থেকে আপনারা খুবই উপকৃত হয়েছেন। তাই অনুরোধ করব ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে, কোনো স্বপ্নের ব্যাখ্যা জানার থাকলে আমাদেরকে কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।